অনরা মেফুয়া বিয়ে দিতেন না বেশ বালা কথা। মেফুয়ার তো বড়রা দেখন দরকার নছিল নাকি? এখন অনরা মেফুয়া দেখালেন বড় তো বালা লাগি, উভয় পক্ষ দেখা দেখি উভয় পক্ষ তো বালা লাগি। দিন শেষে আইরে যদি কন যে আরা মেফুয়া দিতেন না, কারণ কি ইতের এটা গুদম কর, ইতের এটা গুদম কর যে অনরা মাইফুয়া দিতেন না। হ্যাঁ, তো অনরা কোন দিকে ঘর হয়ে যায়, অনর ঘর সেমি পাক্কা হয়ে যায়, অনরা গুদম ঘর মাধ্যমে মেফুয়া দিতেন না। তো অনরা কি মেফুয়া অবাজ অকল মেফুয়া বেকি রাখি দিতে পারবেন না? মেহা বেকি রাখি দিবেন না? মেহা বেকি এড়ে নইলে অন্য জায়গাত কই বিয়ে কি নদিবেন না? ওনারা চান যে কি ফাঁকা করলা বিয়ে দিবেন। আচ্ছা, ফাঁকা করলা বিয়ে দিলে মেহা তো সুখ ন তাইতারে নাকি? এরকম কথা না? মাটির ঘর যে ফাঁকা করলা মেফুয়া বিয়ে দিবেন বেশ বালা কথা, কিন্তু ফুয়াই বালা বালা নও হইতে পারে, ফুয়াই হার গোজার করতে পারে হইতে পারে, তারপর ফুয়াইবে মনে করেন কোনো নেশাটি হইতে পারে।
মাইফুয়া নদিবেন।
হ্যাঁ, এবার কেন বুঝলাম তো তার চেয়ে আর দরকার হয়েছে তার ফাঁকা করার গুদাম কর মেফে অন্তপক্ষ সুখে, তাইলে তো সুখে যদি তাকে তো সেই জায়গার মধ্যে তো বিয়ে দিলে তো চলেন নাকি ন? এখন ওনারা যেভাবে কইতে লাগবেন ফোর টাইম আর এনে আরা গুদাম করার মাধ্যমে মেফুয়া দিবি না ফাঁকা করার মাধ্যমে মেফুয়া দিবি দিম কে কি সমস্যা? বর্তমান জিও মধ্যে আছে তো ফুয়া পালা আছে, তার ঘর নইলে আজিয়ে খারাপ জেরি খালি এত ঘর ভালো যেতে পারে নাকি ন? ফুয়াও ঠিকঠাক আছে। হ্যাঁ, এখন আয় কইতাম চাই যখন চাই চিতি ফুয়াও যদি ভালো হয়ে যায় ঘর নতা হোক পারে দিলন দরকার না। অনেকেই জানন না অনন মে ফুয়া যে অনটা যদি শুয়ে রে একই বিছানার মধ্যে কম্বলের তলে যে আরেকজনের সঙ্গে যে সেটিং করে যে ফ্রেম করে ইয়েন তো অনন্য জানন। বর্তমান যুগ কিন্তু এরকম হয়ে গিয়ে অনন মাই ফুয়া ফ্রেম করতে কিন্তু অনন্য জানন, কিন্তু জগৎ জগৎ আরেক ধরনের আছে যে আগে তো মোবাইলে ফিটিস ফিটিস করতো, এখন সেটিংয়ের মাধ্যমে ফিটিস ফিটিস করছে। অন কোনোদিনও কইতে না যে কি খন মে ফুয়া কারণ সম্পর্ক আছে। হ্যাঁ, এখন আসলে বিষয় কন্যা নিয়ে তারা বুঝিন না পারে ওনারা খন কারণের মাইয়ে নদী লাগবে নত নদী বেলে দিমতই ওনার তো প্রথমে মত ঠিক আছিল, ঠিক আছে যে কি দেখা দেখির বিষয় এসেছে না। এখন দেখা দেখির পরে যাতে উভয় পক্ষে যাতে আগার আগানোর বিস্কান দিয়ে ওনারা এখন দিয়ে গুদম করছে আনা মাইফা বিদিত তো হুম কিন্তু কিছু না কিছু এই জায়গার মধ্যে বেজাল থাই যেতে পারে অনপ্রকাশ্যভাবে প্রমাণ দন সমস্যা কোন জায়গাত।
এইরকম নয়,
কিন্তু মাইফুয়া তো ভাই ওনারা বিয়ে নদী তো রাইতে এই তো বিয়ে নদীরে বিয়ে নদীরে রাখানোর জিনিসও ন, আজিয়ে নইলে কালিয়ে মেহে বিয়ে দন এটা নইলে অন্য জায়গাত তো বিয়ে দন পড়ু। কিন্তু ওনার যেভাবে কথা কইতে লাগবেন কথা কিন্তু ইয়ে অযৌক্তিক, কথা ইয়ে অযৌক্তিক। এবার যদি রাইবের জিনিস সম্ভব হইতে যায় অনাগর রায় দন সিরিয়াস তাই কোনো ধরনের প্রবলেম নাই। এবার তো কিন্তু রাইবের জিনিস ন দন পুরো মাসবি। এখন ওনার যেভাবে ইন্ডিকেট করে কথা কইতে লাগবেন ইয়ে কিন্তু অযৌক্তিক। এখন অনন্য ফুয়ার খোয়ার মধ্যে কি আছে কি অন জানো না, অন জানো না অন মাইয়ে জানে, একমাত্র সৃষ্টিকর্তা জিনিস সৃষ্টিকর্তাই জানে কার খোয়ার মধ্যে কি রাখি কি রাখি রাখি। এখন মনে করুন অনেক চাই চিতি আর ফাঁকা ঘর আলা মাইব বিয়ে দিলেন জেরি, হ্যাঁ মাইবাদের সুখ নহত একটারে এটা কোনো ধরনের তো জামিল হইতে পারে, হ্যাঁ কোনো ধরনের অসুবিধা হইতে পারে। আজ ইয়ে ফাঁকা ঘর আছে কালি এতে ফটো বিক্রি হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেক কত কথা গান যে কইলেন অযৌক্তিকভাবে আর এটার গুদম কর যে মাইফা বিয়ে দিতেন না, আর মাইফা তো আর সেমি পাক্কা গরমে তাকে যে সেমি পাক্কা গরমে বড় হই। হ্যাঁ, কিন্তু কথা কিন্তু অযৌক্তিক, ইয়ান কিন্তু অনার ভুলর ই মধ্যে অনার তো শুধরানোর দরকার আছে। বর্তমান যুগ কিন্তু বহুত খারাপ, বুঝছেন না? এই যে কিছুক্ষণ আগে ওনারা কিছুক্ষণ আগে একা কথা কইলে মনরে মেফল এখন সেটিংয়ের মাধ্যমে প্রেম করে দেয়, মেফল প্রকাশ্যভাবে ওনারা জানাই প্রেম করতো নু। আর যেবে ভদ্র মেয়ে ভদ্র মেয়ে ফুয়াইবে কই দিব মা আই তো এই জিনিসটা পালা লাগি এখন কি হ ওনারা। আর যেগুন মনে করেন এই শালটিগুন মুকুট আছে, শাসনের মুকুট আছে, ও কোনোদিনও হইতো না, ও তলে তলে ফেম করিব, কদিন পরে সুযোগ পাইলে আস্তে করে দেয় যাবি গই। সুতরাং খুব কেয়ারফুল, অন কথা জিয়েন কইন কথা কিন্তু আর মানিলে জন্য পারে। হ্যাঁ।